দেখতে পারতেছেন প্রচুর পানি। আমরা যেদিকেই যাইতেছি সেদিকেই পানি, পানি আর পানি, মানে পানি ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই এই মুহূর্তে। বাংলাদেশের মধ্যে ম্যাক্সিমাম জেলাতেই বন্যার কবলে মানুষ, যারা ঠিকভাবে ঘুমাইতে পারতেছে না, ঠিকভাবে একবেলা খাইতে পারতেছে না, জামা কাপড় পোশাক পরিধান সঠিক নিয়মে সঠিকভাবে পরতে পারতেছে না, এমনকি ওয়াশরুমে যাওয়ারও তাদের জন্য সম্ভব হচ্ছে না। এতটাই পানির কবলে বন্যায় তারা ভুগতেছে। খুবই দুঃখজনক একটা বিষয় যে আসলে আমরা আশেপাশের মানুষ যারা যারা ভালো আছি, ভালো থাকি, তারাও কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়াইতেছে না। উচিত আমাদের প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে যতটুকু সম্ভব তাদের পাশে গিয়ে দাঁড়ানো। এই যে দেখতেছেন পানি, এখানে প্রচুর বাড়ি। আসলে আমি হয়তো পুরা বাড়িগুলো, দুই সাইডের বাড়িগুলো দেখাইতে পারতেছি না ভিডিওতে। তো যাই হোক, বন্যা কবলিত কিছু মানুষের সামনে, মানুষের কাছেই যাচ্ছিলাম আমরা একটু আমার এক আত্মীয়র বাড়িতে। তো যাওয়ার পথে মানে সামান্য কিছু পানি আপনাদেরকে দেখাইলাম। আরও অনেক ভিডিও করা হয়েছে, আপনাদেরকে দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো যাই হোক, পানির কবলে প্রচুর মানুষ। আল্লাহ আসলে আমাদের এই পানি, এই বন্যা থেকে হেফাজত করুক এবং সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। কারণ আমরা বড় মানুষ অনেক সময় কষ্ট করতে পারি, তো যারা ছোট মানুষ, ছোট বাচ্চা, শিশু, তাদের জন্য প্রচুর কষ্টদায়ক এই বন্যার পানি। তো বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, তারপরে হচ্ছে আপনার কুড়িগ্রাম, তারপরে হচ্ছে কিশোরগঞ্জ, অষ্টগ্রাম, এই সমস্ত জেলাতে প্রচুর পরিমাণে বন্যা হইতেছে এবং নেত্রকোনা, জাইরা, এই টাইপের জেলাগুলোতে প্রচুর পানি। তো দেখতেই পারতেছেন আসলে পানি দিয়ে মানুষ এখন কানায় কানায় ভরপুর। তো সবাই সবার জন্য একটু দোয়া করি, সকল মুসলমান ভাই ও বোনদের জন্য। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম। ভিডিওটা।